শিলাবৃষ্টি ও ঝড়ে নাজেহাল মনিপুরের ইম্ফল। বিগত কিছুদিন ধরে চলতে থাকা ঝড় ও শিলাবৃষ্টির ফলে বরাক উপত্যকা সহ প্রতিবেশী রাজ্যগুলোতে ব্যাপক প্রভাব ফেলেছে। ক্ষয়ক্ষতি হয়েছে অনেকের। গতকাল প্রতিবেশী রাজ্য মণিপুরের ইম্ফল এলাকায় ঝড় ও শিলাবৃষ্টির ফলে জনজীবন নাজেহাল হয়ে উঠেছে। অত্যধিক মাত্রায় শিলাবৃষ্টি হওয়ায় এলাকার ঘরবাড়ি ধ্বংসের মুখে এসে দাঁড়িয়েছে। একদিকে বাতাসের তীব্রতা বইছে, ঠিক অন্যদিকে শুরু হয়েছে জোর শিলাবৃষ্টি, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মণিপুর ইম্ফলের অনেক ঘরবাড়ি সহ বিভিন্ন এলাকা। দেখুন সেখানের বিশেষ কিছু চিত্র।